সমস্ত চাকরি পরীক্ষা স্থগিত করে দিল Calcutta High Court. হ্যালো বন্ধুরা, welcome to VisionPath Study. বন্ধুরা, তোমাদের অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি, আজকে ক্যালকাটা হাইকোর্টে নোটিশ জারি করেছে। এই দেখো, অফিসিয়াল ওয়েবসাইটে আমি চলে এসেছি। তোমাদের সমস্ত হাইকোর্টের পরীক্ষার অনগোয়িং রিক্রুটমেন্ট সমস্ত Calcutta High Court স্থগিত করে দিল। হ্যাঁ বন্ধুরা, এই দেখো অফিসিয়াল ওয়েবসাইটে তোমার দিয়ে দিয়েছে। চলো আমরা দেখতে থাকি কি সেই অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশটা দিয়েছে, চলো আমরা দেখে নিই। এই দেখো বন্ধুরা, আজকেই তোমার প্রকাশ হলো ক্যালকাটা হাইকোর্টের তরফ থেকে, অ্যাপেলেট সাইটের তরফে তোমার আজকেই প্রকাশ হলো। দেখো ডেট তোমাদের দিয়ে দিয়েছে 21শে মার্চ 2025। কি বলেছে যে দেখে নাও, in view of the pending judicial proceeding, the ongoing recruitment process involving the filling up vacancies of OBC A, OBC B categories of the appellate side establishment of this court and also in the district court be kept in abeyance until further order. বুঝতে পারলে? মানে তোমাদের যত হাইকোর্টের যে পরীক্ষাগুলো তোমাদের ভ্যাকেন্সি জারি করেছিল Calcutta High Court, তার সঙ্গে এই যে ডিস্ট্রিক্ট কোর্টগুলো, যেমন বাঁকুড়া কোর্ট রয়েছে, তার সঙ্গে তোমার পূর্ব মেদিনীপুরের কোর্ট রয়েছে, যত District Court তোমাদের রয়েছে, মুর্শিদাবাদ, মালদা, সমস্ত ডিস্ট্রিক্ট কোর্টের ভ্যাকেন্সিগুলো, তার সঙ্গে ক্যালকাটা হাইকোর্টের যে অনগোয়িং প্রসিডিউর চলছিল সেই সব ভ্যাকেন্সিগুলো সমস্ত আপাতত বন্ধ রাখতে নির্দেশ দিল, সেটা হচ্ছে Calcutta High Court. বুঝতে পারলে? অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের দিয়ে দিয়েছে। খুবই খারাপ একটা নিউজ, তোমরা একটু ধৈর্য ধরো। এখন যা পরিস্থিতি কিছু বলার নেই। অলরেডি ওবিসি কেসের জন্য সমস্ত পরীক্ষাগুলো ফেসে আছে, তার মধ্যে এই তোমার এই হাইকোর্টের যত রিক্রুটমেন্টগুলো, তার সঙ্গে তোমার ডিস্ট্রিক্ট কোর্টের রিক্রুটমেন্টগুলো অফ করে দিল, তার নির্দেশ তোমার এটা দিয়ে দিয়েছে, বুঝতে পারলে? তার সঙ্গে 2024-এর যে ক্যালকাটা হাইকোর্টের যে একটা পরীক্ষার তোমাদের নোটিশ দিয়েছিল, সেই পরীক্ষাটাও তোমাদের এখন স্থগিত করে দিয়েছে। এইবারে এখন তাহলে কি হবে? এই দেখো তোমার অফিসিয়াল পুরো এইটা অফিসিয়াল ওয়েবসাইট থেকেই ডাউনলোড করা। তোমাদের এখন তাহলে এইটা ফার্দার বলে দেবে, এখন আপাতত বন্ধ থাকছে। আপাতত তো তোমার রাজ্য ওবিসি সংক্রান্ত তোমাদের হাইকোর্টে কেসটা চলছে, সেই সমস্ত সমাধান হওয়ার পরে তোমাদের নেক্সট আবার ফার্দার নোটিফিকেশন আসবে কখন তোমাদের এই রিক্রুটমেন্টগুলো কন্টিনিউ হবে। ততদিন তোমরা একটু কষ্ট করো, ধৈর্য ধরো, মেন্টালি স্টেবল রাখো এবং তোমরা প্রিপারেশনটা কন্টিনিউ করতে থাকো। বাকি আদার্স রিক্রুটমেন্ট, সেন্ট্রালের রিক্রুটমেন্টগুলো তোমরা প্রিপারেশন এখন নিতে থাকো। এর সঙ্গে সঙ্গে যখন রাজ্যের রিক্রুটমেন্টগুলো চালু হয়ে যাবে তখন সেগুলো ভালোভাবে প্রিপেয়ার হয়ে তোমরা এক্সামগুলো দিতে থাকবে। আর এই ছিল আজকের নোটিশ, তোমাদের আমি জানিয়ে দিলাম। সকলে ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তোমরা সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে নিজের ডিস্ট্রিক্টের নামটা মেনশন করে দাও। তোমাদের ডিস্ট্রিক্টে চাকরির খবর এলে আমি তোমাদের ঝটপট জানিয়ে দেবো। সকলে ভালো থেকো। Thank you বন্ধুরা।